হ্যালো ফ্রেন্ড, আজকে সবাই ভালো আছো। আজও চলে এসেছি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। ইতিমধ্যেই যে সকল চুক্তিভিত্তিক কর্মীরা রয়েছে তাদের জন্য বড় ঘোষণা রাজ্য সরকারের। সম্প্রতি রাজ্যের চুক্তিভিত্তিক কর্মীদের এক ধাক্কায় অনেকটা বেতন বৃদ্ধি করলো। কোন কোন দপ্তরের বেতন বৃদ্ধি হলো, কত করে বেতন বৃদ্ধি হলো, কোন তারিখ থেকে এই বৃদ্ধি হওয়া বেতন তারা অ্যাকাউন্টে পাবে, আজকে সে বিষয়ে বিস্তারিত আলোচনা করব। তার আগে ছোট্ট একটি অনুরোধ করব, যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আর যদি ফেসবুকের মাধ্যমে দেখছো তাহলে প্লিজ পেজটিকে ফলো করে পাশে থাকবে। তো বন্ধুরা, প্রতিবারের মতো এবারও একটি গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে চলে এসেছি, বিশেষ করে চুক্তিভিত্তিক কর্মীদের জন্য। যখন যেরকম যে দপ্তরের চুক্তিভিত্তিক কর্মীদের বেতন বৃদ্ধি হয়েছে তার সম্পূর্ণ তথ্য আমি আমার চ্যানেলে ভিডিও মারফত তুলে ধরেছি। আজকেও ঠিক সেরকমই একটি গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে চলে এসেছি, আসুন দেখে নেওয়া যাক। সময়ের সাথে সাথে সরকারি চাকরির সংখ্যা কমেই চলেছে। একদিকে বেকারত্ব বাড়ছে সমান তালে, তাই পরিস্থিতি কিছুটা মোকাবেলা করতে বিভিন্ন স্টোরে বিপুল সংখ্যক চুক্তিভিত্তিক কর্মী নিয়েছে পশ্চিমবঙ্গ সরকার। এবার নতুন আর্থিক বছর শুরুর আগেই চুক্তিভিত্তিক কর্মীদের জন্য এলো সুখবর, বাড়ছে বেতন। কত টাকা বাড়বে, কি হিসাবে বাড়বে, সবটাই আজকের ভিডিওতে তুলে ধরব। সম্প্রতি রাজ্যের চুক্তিভিত্তিক ড্রাইভার বা গাড়ি চালকদের বেতন বৃদ্ধির ঘোষণা করা হয়েছে। হ্যাঁ, ঠিকই শুনছেন, রাজ্যে যে সকল চুক্তিভিত্তিক ড্রাইভার যারা গাড়ি চালক রয়েছে তাদের এক ধাক্কায় অনেকটা বেতন বৃদ্ধি। ইতিমধ্যেই এই মর্মে অলরেডি বিজ্ঞপ্তিও জারি করে দেওয়া হয়েছে, যেখানে জানানো যাচ্ছে প্রাথমিকভাবে 2500 টাকা ও তারপর অভিজ্ঞতার ভিত্তিতে বাড়বে বেতন। আর এই নতুন বৃদ্ধি হওয়া বেতন খুব শীঘ্রই লাগু হয়ে যাবে। সুতরাং জানুয়ারি ও ফেব্রুয়ারি এই দু মাসের টাকা অতিরিক্ত পাওয়া যাবে। কত বাড়লো এক ধাক্কায় বেতন? বিজ্ঞপ্তি অনুযায়ী পুর নিগম থেকে পর্ষদের মতো প্রতিষ্ঠানে যারা নিযুক্ত আছেন তারা এতদিনে 13,500 টাকা বেতন দেওয়া হতো বা বেতন পেত। নতুন কেউ জয়েন করলে তাকে এই মাইনেই দেওয়া হবে। তবে এবার থেকে শুরু থেকেই 16,000 টাকা দেওয়া হবে। তবে প্রথম 5 বছর মাইনে বাড়বে না, এরপর কাজের অভিজ্ঞতার ভিত্তিতে বেতন বাড়ানো হবে। তারপর যত বছর কাজ করেছে সেই হিসাবে বেতন বৃদ্ধি করা হবে বলে জানানো হয়েছে ধাপে ধাপে। হিসেব মত যদি কারোর 5 বছরের অভিজ্ঞতা থাকে তাহলে তাকে 20,000 টাকা দেওয়া হবে। এরপর 10 বছরের অভিজ্ঞতা থাকলে 25,000 টাকা ও 15 বছর ধরে কাজ করলে তাকে 31,000 টাকা মাইনে দেওয়া হবে। আর যদি কারোর অভিজ্ঞতা 20 বছর ছাড়িয়ে গেছে তাহলে তাকে 38,000 টাকা বেতন দেওয়া হবে। সেই সঙ্গে 60 বছর বয়স অবধি এই বেতনক্রম বজায় থাকবে। সেই সঙ্গে যেটি গুরুত্বপূর্ণ বিষয়, অবসরের পর পেনশনও পাবে এই সকল চুক্তিভিত্তিক কর্মীরা, যা একটি অভূতপূর্ব ঘোষণা এই সকল চুক্তিভিত্তিক কর্মীদের জন্য। তো বন্ধুরা, রাজ্যে বহু দপ্তরে বহু চুক্তিভিত্তিক কর্মীরা রয়েছে, তাদের প্রত্যেকের দাবি তাদের নির্দিষ্ট একটা বেতন বৃদ্ধি হোক, নির্দিষ্ট আয়ত্তে আনা হোক, নির্দিষ্ট সিস্টেমে আনা হোক। কিছু দপ্তরের কর্মীদের তাদের ইচ্ছা, তাদের দাবি দাওয়া পূরণ হচ্ছে, আর কিছু পূরণ হচ্ছে না। আগামী দিনে আরও যে সকল চুক্তিভিত্তিক কর্মীরা রয়েছে বিভিন্ন দপ্তরে, তাদের দাবি কবে পূরণ হয়, কবে পূরণ করে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সেটি এখন দেখার। তো বন্ধুরা, প্রতিবারের মতো এবারও রাজ্যের যে সকল চুক্তিভিত্তিক কর্মীরা রয়েছে তাদের বিষয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট আজকের ভিডিওতে তুলে ধরলাম। এরপর যদি আরও কিছু জিজ্ঞাসা থেকে থাকে অবশ্যই তোমরা আমার অফিসিয়াল হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখানে জয়েন হয়ে সরাসরি প্রশ্ন করতে পারবে। সেই সঙ্গে অনুরোধ করবো ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করো, যাতে করে এই গুরুত্বপূর্ণ তথ্যটি সকলের কাছে পৌঁছে যায়। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবে, সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজ এ পর্যন্ত, ধন্যবাদ।